হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবার ভিডিও করতে যাচ্ছি, জানি না। দেখেন, আমি আজকে আপনাদের দেখাবো আমি কোন জায়গা থেকে ঠিক ভিডিওগুলো শ্যুট করি। এটা হলো হাইওয়ে রোড, অর্থাৎ রাস্তা। আমি সেইখানে যাচ্ছি, আমি যেখানে ভিডিওগুলো করি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আমি এই ভিডিওগুলো কোথায় নিই বা ভিডিওগুলো যে করেন আপনাদের কোনো ভিডিওতে কোনো নয়েজ আসে না। তো আজকে আমি আপনাদের সেটাই দেখাবো যে আমি কোন জায়গা থেকে ঠিক ভিডিওগুলো করি আর কোন জায়গায় ভিডিও করলে ভিডিওগুলো ভালো হয় এবং ভয়েস কোয়ালিটিগুলো একটু ভালো হয়। চলেন শুরু করা যাক, দেখতে থাকুন, আমার পাশেই থাকুন। এই যে এই বাগানগুলো দেখতেছেন, এই যে গাছ বাগান, মানে আমি বেশিরভাগ সময় ভিডিওগুলো যে এখান থেকে নিই। মানে এদিক মনে করেন যে আশেপাশে অনেক ফাঁকা, দেখছেন আশেপাশে কোনো মানুষ নেই বা কিচ্ছু নেই, দেখছেন একদম ফাঁকা। তো আপনারা এরকম একটা জায়গা খুঁজে বের করবেন যেখানে আপনাদের ভিডিও কোয়ালিটি খুব ভালো হবে এবং আপনারা ভিডিও করে মজা পাবেন। এরকম একটা জায়গা খুঁজে বের করবেন। আমি ঠিক আছে এরকম ফাঁকা জায়গাগুলোতে ভিডিও করি, কারণ এরকম ফাঁকা জায়গায় ভিডিও করলে ভিডিওগুলো অনেক ভালো হয়। যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম ফাঁকা জায়গা দেখে বের করবেন, মানে যেখানে ভিডিওগুলো করলে ভালো হবে আর কি। এই যে আমি যেমন যেখানে আছে একটা বাগানে, এখানে ভিডিওগুলো করলে অনেক সুন্দর হয়, মানে এখানে ভিডিও করতে অনেক ভালো লাগে আর কি। এই যে আশেপাশে অনেক সুন্দর হয়। আমি বেশিরভাগ ভিডিও এই এরকম এই বাগান এসে করি, কারণ এই বাগানটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে আশেপাশে কোনো মানুষ আসে না, তো সেই কারণে খুব ভালো লাগে। আসলে আমরা অনেকেই দেখি, মানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও করতে গেলে দেখা যায় রাস্তাঘাটে শরম পান বা দেখা অনেকে শরম করে ভিডিও করেন, এটা সত্য কথা, কারণ আমিও আগে শরম পাইতাম, কিন্তু আমি আর এখন ওই শরমগুলো পাই না। যাই হোক, এখন আমার অভ্যস্ত হয়ে গেছে। তো যারা শরম পান, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এরকম ফাঁকা জায়গা একটা দেখে বের করবেন, এরকম ফাঁকা জায়গায় সবসময় ভিডিও করার চেষ্টা করবেন, তাহলে ভিডিওগুলো আপনারা আপনাদের মনের মতো করে ভিডিও করতে পারবেন। সো আপনারা এরকমভাবে একটা ফাঁকা জায়গা থেকে ভিডিও করবেন। Thank you. আরও পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। যাই হোক, আপনারা সবসময় এরকম ফাঁকা জায়গা দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন, কারণ এখানে ভিডিও কোয়ালিটি খুব সুন্দর হয় এবং আশেপাশে মানুষজন থাকে না, যার কারণে ভিডিও করতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে অনেক নিজের কাছে একটা অদ্ভুত একটা ইয়া হয় যে এখানে মন মতো আপনি যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। কারণ আমরা যারা দেখা যায় অনেক মানুষ আছে যারা রাস্তাঘাটে চলতে গেলে বা ভিডিও করতে গেলে অনেকে শরম পায় বা লজ্জা পায়, তাদের জন্য এরকম একটা পারফেক্ট জায়গা, মানে আমি মনে করি ভালো হবে আর কি। তো আপনারা চেষ্টা করবেন এরকম। যাই হোক, আমার কথাগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি আজকে এখানে ভিডিও করতে আসছিলাম, আসলে আজকে অনেক ঠান্ডার আবহাওয়া, তো মানে আজকে রোদ ওঠে নাই, দেখে চারপাশে অনেক কুয়াশার ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো আসতেছে না। যাই হোক, তারপর চেষ্টা করছি ভালো করার জন্য। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এরকম ফাঁকা জায়গা দেখে ভিডিও করার চেষ্টা করবেন, এখানে সর্বোচ্চ ভালো ভিডিও হবে। এবং ব্যাকগ্রাউন্ড দেখে একটু ভিডিও করার চেষ্টা করবেন, কারণ ব্যাকগ্রাউন্ড যত ভালো থাকবে ভিডিও কোয়ালিটি তত ভালো হবে। ধন্যবাদ।